আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? army কেন থানায়? army কে থানা থেকে বের করো।
আচ্ছা সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এখন আলোচিত চরিত্র এই তরুণী। তার নাম ফারজানা সিথি। সেনাবাহিনীর এক কর্মকর্তার সাথে তার ঝগড়ার ভিডিও রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়।
রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
সেনাবাহিনীর কর্মকর্তার কাছে এই তরুণী দাবি জানান, থানায় নিয়ে আসা তরুণের কাছ থেকে ধর্ষণের ভিডিও স্টেটমেন্ট নিতে হবে এবং পেটানোর জন্য সেই তরুণকে তাদের হাতে তুলে দিতে হবে। এই দাবিতে শিক্ষার্থীদের নিয়ে থানায় জড়ো হন তিনি।
তাইলে যাতে সেনাবাহিনী ওকে না নিয়ে বের হয়, বলতে বলো। স্টেটমেন্টের পর ও বের হবে, আপনারা না।
সেনাবাহিনীর ওই কর্মকর্তা জানান, অভিযুক্তের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তাদের হাতে তুলে দিতে অস্বীকৃতি জানান তিনি, জানিয়ে এই তুলকালাম ঘটে।
ক্লিয়ারলি স্বীকারোক্তি দিবে, that's it.
জি।
আমি এটুকু চাই।
আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই, আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
হুম,
সেনাবাহিনীকে সরে যেতে আলটিমেটামও দেন ওই তরুণী, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল সমালোচনা।
army র কথা মেনে নিব। army তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দিচ্ছে।
কেউ সিথির পক্ষে, কেউ বিপক্ষে। তবে ফারজানা সিথির ভাইরাল হবার ঘটনা এটাই প্রথম নয়। কোটা আন্দোলন চলাকালীন সময়ে পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময়ের এক ভিডিও সেই সময়ে ভাইরাল হয়।
সবাই কোটার পুলিশ, শুধু নিজেদের কথা আমি কি আপনার বিশ্ববিদ্যালয়ে জানতে পারি?
সেই সময়ে অবশ্য সবাই তার সাহসিকতার প্রশংসা করেন। কেউ তাকে বাঘিনী কন্যা, কেউ অগ্নিকন্যা বলে খেতাবও দেন। এছাড়াও পুরো আন্দোলন জুড়ে সে সময় বেশ সক্রিয় ছিলেন সিথি। তার বলিষ্ঠ কণ্ঠস্বর বেগবান করেছে আন্দোলনকে।
এই, আপনারা কি পড়াশোনা
তবে এবার প্রশংসার চেয়ে নেতিবাচক সমালোচনাই বেশি হচ্ছে তাকে নিয়ে। সেনা কর্মকর্তা তাকে বারবার বোঝানোর পরেও তার এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণ ভালোভাবে নেয়নি বেশিরভাগ মানুষ। অনেকেই আবার আশিক নামের ওই সেনা কর্মকর্তার প্রশংসায় পঞ্চমুখ। তার ধৈর্য ও সহনশীলতা নজর কেড়েছে সবার। এই জন্য তিনি সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে প্রশংসাও কুড়িয়েছেন।
Wait, it's my turn now.
এই ঘটনা নিয়ে নেটিজেনরা সিথির ব্যক্তিগত জীবনের সমালোচনা শুরু করেছেন। তার পোশাক, চলাফেরা এসব নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। তার বিভিন্ন সময়ের ভিডিও ছড়িয়ে পড়েছে ফেসবুকে। তবে এমন পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের লাইভে এসে সবার কাছে ক্ষমা চান তিনি।
সবাইকে বলছি, আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত।
সিথি বলেন, ওই সেনা কর্মকর্তাকে খুঁজছেন তিনি, তার কাছেও ক্ষমা চাইবেন।
বাংলাদেশ army র কাছে আমি খুবই দুঃখিত। এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি। আমি তাকে পেলে বা আমি তাকে পেয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো।
তার ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা না করতে সবার কাছে অনুরোধও করেন তিনি।
আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল, এটা না দেখে আপনারা প্লিজ আমার আমার কাজগুলোকে একটু।
ফারজানা সিথির ফেসবুক থেকে জানা যায় তার বাড়ি যশোরে। তিনি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা the hunger প্রজেক্টের বরগুনা জেলার জেনারেল সেক্রেটারি।